এই যে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ির কাছে একটা পার্কে omatsuri হচ্ছে। আজকে হচ্ছে আঠেরোই জুলাই, এখন প্রায় সাতটা বাজতে যাচ্ছে। তারপরেও দেখেছেন কত আলো, স্ট্রিট লাইট জ্বলে গেছে, তারপরেও প্রচুর আলো। আর এই গরমকালটা জাপানে প্রচুর omatsuri হয়, মানে এদের আমাদের মতো পুজো পার্বণ ঈদ এসব নেই, কিন্তু এরা প্রচুর এই গরমকালটাকে এই omatsuri, বিভিন্ন রকম omatsuri দিয়ে ভীষণ সুন্দর কাটায়। গরমকালটা এরা ভীষণভাবে উপভোগ করে, কারণ শীতটা এখানে খুব লম্বা সময় থাকে। আর জাপানে তো এই যে এলোপাথারি হাওয়া দিচ্ছে এখন, তো চলুন সেখানে যাই।
চলে এসেছি, কিন্তু পার্কিংয়ের অবস্থা দেখুন, সাইকেল রাখার জায়গা নেই, প্রচুর মানুষ এসেছে। আর হবেই না কেন, আজকে স্কুল হয়ে এক মাসের জন্য তো গরমের ছুটি পড়ে গেল। জাপানের স্কুলগুলো এখন বন্ধ থাকবে এক মাসের জন্য, যে জন্য বাচ্চাদের ভীষণ আনন্দ, তারা এই একটা মাস ভীষণ আনন্দ করবে। এটা হচ্ছে লোকাল মন্দির, পাশেই আছে জাপানিজ কবরস্থান। জাপানে কিন্তু দুটো রিচুয়ালই ফলো করে জানেন, তাদের প্রিয়জনদের সব দাহও করে এবং দাহর পরে অবশিষ্ট অংশটা তারা কবর দেয়। এবং এই ছুটির মধ্যে এমনও একটা দিন আছে
যেটাকে বলা হয় ওবন ওয়াসুমি। এই দিনে তারা বিশ্বাস করে তাদের ছেড়ে যাওয়া প্রিয় মানুষগুলি তাদের সাথে দেখা করতে আসে। এই একটা দিন তারা ফ্যামিলি রিইউনিয়ন হিসেবে তৈরি করে থাকে। তাদের প্রিয়জনদের কবরে এসে সুন্দর সে কবরটাকে সাজায় এবং তাদের প্রিয়জনদের পছন্দের জিনিসপত্র, খাদ্য খাবার নিয়ে এসে সেখানে রাখে এবং একটা ফ্যামিলি রিইউনিয়ন দিন পালন করে। এই যে প্রচুর দেবদেবী কিন্তু জাপানিজরা মানে, আর কি সুন্দর সাজানো দেখুন।
তবে জানেন, এই কবরস্থানের একটা অংশ নিতে গেলে প্রচুর টাকা ব্যয় করতে হয়। তাই তো পূর্বপুরুষরা সেই স্থান কিনে রাখলে জেনারেশন ওয়াইজ সেখানেই কবর দেওয়া হয়। এবং এটা ম্যাক্সিমাম হয় গ্রাম সাইডে, যার যেখানে পূর্বপুরুষরা ছোটোর থেকে বড় হয়েছে সেখানেই হয়। তাই তো এই একটা দিন থাকে বাড়ির সকলে তাদের গ্রামের বাড়ি গিয়ে একসাথে হয়ে একটা দিন কাটায়। আর জাপানিজরা কিন্তু ভীষণ প্র্যাকটিক্যাল জানেন, ওরা কিন্তু জন্মানোর পরে পরেই তাদের মৃত্যুর চিন্তাটা শুরু করে দেয়। এখানে কিন্তু কারো এক পয়সা নিয়ে কেউ কারো মৃত্যু কাজ করব সেটা চিন্তা করে না। তার জন্যই তো কর্মজীবনে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই তাদের মৃত্যুর দিনের প্রস্তুতি তারা তৈরি করে ফেলে। মৃত্যুর পরে আমার কাজের জন্য আরেকজনের কাছে আমার বাড়ির লোককে হাত পাততে হবে, এটা তারা মেনে নিতে পারে না। এই অনেক এরকম কোম্পানি আছে যারা মৃত্যুর সৎকার্যের কাজ করে থাকে। সেই সব কোম্পানির সাথে ইন্স্যুরেন্স করে অল্প অল্প করে টাকা দিতে থাকে তার জীবনের শেষ দিনের পরে, যাতে সে সুস্থভাবে যেতে পারে এই পৃথিবী ছেড়ে। কিরম অদ্ভুত না? তারপরও প্র্যাকটিক্যাল, ভীষণই মনে ধরার মতো একটা জিনিস। যাক, আজকে আর এই কথাগুলো বলে সন্ধ্যেটা খারাপ করব না। মৃত্যু শুনতে কারো ভালো লাগে না। এখন আলোর গল্প করি। ওমাৎসুরি কিন্তু খুব সুন্দর একটা ফেস্টিভ্যাল। জাপানে এই গরমের সময় ভীষণভাবে জাপানিজরা সেলিব্রেট করে থাকে। এই যে দেখুন কি সুন্দর চারিদিকে লাইট জ্বালিয়েছে। আর যেহেতু এখানকার কিন্ডারগার্টেনরা মেন এই প্রোগ্রামটা চালনা করছে, তাই বাচ্চাদের নাচ গান ভীষণভাবে আকৃষ্ট করে এই। আর বাচ্চারা আজকে পরে এসেছে Japanese traditional dress, yukata, kimono, বাচ্চাদের সাইজেরই বেশ সুন্দর কিউট কিউট, আর গোল করে ডান্স করছে, ভীষণ সুন্দর দেখাচ্ছে। রাইসা রূপসাও ছোটবেলায় এই কিন্ডারগার্টেনেই ছিল এবং তারাও এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছিল। তাদের একটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। রূপসা তখন কিন্ডারগার্টেনে ছিল আর রাইসা তখন জুনিয়র স্কুলে চলে গেছিল। তো তারা এই অনুষ্ঠানে এসেছিল। আর এই যে সাজানো আছে দেখছেন না, এগুলো কিন্তু রূপসা এবং অন্যান্য বাচ্চারাও একসাথে তৈরি করেছিল, সেটা দিয়েই সাজানো হয়েছিল। দারুণ দেখাচ্ছিল কিন্তু। এখনও সেই ট্রেডিশন চলে আসছে। এই যে বাচ্চারা বেশ আনন্দ করছে। চলুন পাশে খাদ্য খাবারের গাড়ি এসেছে শুনছি, দেখে আসি। ওরে বাবা, বিশাল লাইন, প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে জাপানিজরা এরকম অনুষ্ঠানে বাইরে খাদ্য খাবার খেতেই পছন্দ করে। বিভিন্ন রকম টেস্ট সেখানে পাওয়া যায়। দেখুন ভীষণ লম্বা লাইন। রূপসা তার বন্ধুর সাথে ঘুরছে। আমায় বলে, মা আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, পটেটো ফ্রাই খাবো, আমায় কিনে দেবে? সেটাই নিতে এসছিলাম, কিন্তু এত লম্বা লাইনে দাঁড়ালে আর অনুষ্ঠান দেখতে হবে না। সময়টা নষ্ট না করে চলুন ওদিকেই যাই, বাজি ফাটানো হবে, তারপরে অনুষ্ঠান শেষ। ওই যে ছোট মানুষ বাজি ফাটানো দেখতে পারবে না, তাই বাবার ঘাড়ের উপরে উঠে বসেছে।
কেউ কেউ এই শব্দটাকে খুব আনন্দ করছে, এই যে ঘাড়ের উপরে উঠে বসেছে দেখুন। আবার এক একটা বাচ্চা এতই ভয় পেয়ে যাচ্ছে সে তার মাকে জড়িয়ে ধরে রেখেছে। ব্যাস, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এই যে ভয়ে জড়িয়ে রেখেছে, সে কোনো মতেই দেখবে না। এটা হচ্ছে আজকের অনুষ্ঠানের শেষ বাজি, যেটা একদম ঝর্ণার মতো আলো ঝলমল করে শেষ হয়ে গেল। আজকে সারা সন্ধ্যেটা বাচ্চাদের হাতে বিভিন্ন রকম আলো ঝলমলে, হাতের চুড়ি, মাথার ক্লিপ, হেয়ার ব্যান্ড দেখছিলাম, সেই দোকানটা এখানে বসেছে। আসলেই দৃষ্টি আকর্ষণ করার মতনই একটা দোকান। রূপসা আমি এখন গল্প করতে করতে বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকে আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওয়।